গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে ব্লগটা তেল থেকে শুরু করছি। মা বাজার থেকেই তেলটা কিনে এনেছে, আর এখন যা তেলের দাম বন্ধুরা, সর্ষের তেল তো খাওয়া আমাদের উঠেই গেছে, মানে সাদা তেলটা এখন বেশিই খাই, কারণ সর্ষের তেলের দামও বেশি আর অতি ক্ষতিও হয়, গ্যাস হয়, আর সাদা তেল খেলে গ্যাসটা কম হয়, তো সেই জন্যেই বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার মায়ের রান্না বসে গেছে। আজকে রান্না হচ্ছে আমাদের মাংস আর পেঁপে আর আলু। আর মাংসতে পেঁপে রান্না করলে না মাংসটা একদম সেদ্ধ হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব সুন্দরও লাগে। সেই জন্যেই মা আলু দিয়ে পেঁপে দিয়ে মাংস দিয়ে ভালো করে রান্না করছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো, কারণ অনেকে বন্ধুরা আছে ভিডিও দেখে লাইক দিতে ভুলে যায়, সেই জন্য একটু তোমাদের আবার মনে করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে মা ভালো করে পেঁপেগুলো তুলে দিচ্ছে মাংসতে, আর দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। জানো বন্ধুরা, কালকের একটা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু কেন জানি না বারবার ইউটিউব আমার ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, সেই জন্যে মনটা অনেকটাই খারাপ। কারণ আমি একটা ভিডিও করি, অনেকটা টাইম লাগে এডিট করা, ভয়েস দেওয়া, আর অনেক সময়ও লাগে, কষ্টও হয়। সেই ভিডিও ছেড়ে যেতে ডিলিট হয়ে যায়, তাহলে মনটা কেমন হয় বলো বন্ধুরা। সেই জন্যে আর কি ভিডিও করতে যেন ভালো লাগে না। তো কী আর করা যাবে, আমার সমস্ত বন্ধুরা ভিডিও তোমরা ছাড়ো, আমার তো আমারও মনে হয় যে আমিও ছাড়ি, সেই জন্যে আমি ভিডিওটা করেছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মায়ের তরকারিটা প্রায় হয়ে এসছে, আর ভালো করে মা কষে নিচ্ছে তরকারিটা। আর কষতে কষতে না অনেকটা সময় লেগেছিলো, আমি একটু স্কিপ করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মা তরকারিতে ভালো করে পানিটা দিয়ে দিয়েছে, দিয়ে এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছে। আর তরকারিটার কালার দেখে বুঝতে পারছো কেমন হবে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম হোটেলে যেমন তরকারি হয় সেরকম তরকারিটা হয়েছে। তোমাদের আমি দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তরকারিটা কেমন লাস্ট হয়েছে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, মা ভালো করে তরকারিতে পানিটা দিয়ে নিয়ে এখন একটু দমে বসিয়ে রাখছে। আর দমে বসিয়ে রাখলে না খুব সুন্দর তরকারিটা হয়। দেখবে তোমরা মাংসের তরকারি একটু বসে বসে রান্না করবে, খুব সুন্দর খেতে লাগবে, আর তরকারিটা একদম তেলো তেলো হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ফাইনাল রেজাল্ট, তরকারিটা কত সুন্দর হয়েছে তাই না বলো, একদম তেল তেল উঠে গেছে তরকারি, আর একদম হোটেলের মতো লাগছে। তো যাই হোক বন্ধুরা, তরকারিটা রান্না হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সন্ধ্যের দিকে বোন বলল পিঠে খাবে জালি পরোটা, তো সেই জন্যে মা মাংস এনে দিয়েছে, আর আমাদের একটু বললো তোরা কর। আর আমি এদিকে দেখো আটাটা ভালো করে গুলে নিচ্ছি, ভালো করে মানে ঘন করে গুলে নিয়েছি, মানে পরিমাণ মতো গুনা গুলা হলে না এই পিঠেটা হবে না, তো সেই জন্য আমি একটু বারবার করে ভালো করে দেখে নিচ্ছি আর ভালো করে গুলে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি পিঠেটা করে নিচ্ছি ভালো করে। আর কেমন হচ্ছে পিঠেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা।
এই
পিঠে মাংস দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার পিঠেগুলো কেমন জাল জাল রয়েছে বলো, তাই না? তোমরা দেখো আমি কেমন খুন্তি তুলছি আর দেখেই বুঝতে পারবে কেমন পিঠেটা হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর জাল জাল হয়েছে। তো যাই বন্ধুরা, আমি একটা করে নিয়েছি, আবার একটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। ওইটা কলা পাতার ডান্ডি নিয়ে আমি একটু তেলটা ভালো করে তাওয়াতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে পিঠেটা দেবো। জানো বন্ধুরা, এতেই না তেল না দিলে একদম উঠবে না এই পিঠেটাই, সেই জন্যে বারবার যতবারই পিঠে দেওয়া হয় সেই জন্যে বারবার তেল দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি আর একটা পিঠে দিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে আমি তুলে নেব। আর এই পিঠেটা করতে না খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার বোন বলল আমি একবার ট্রাই করে দেখি পারি কি। দেখো বন্ধুরা, আমার বোনও ট্রাই করছে, আর এই পিঠেটা সবাই করতে পারবে, খুব সহজ করা পিঠে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বোনও কিন্তু খুব সুন্দর করে পিঠেটা করে নিচ্ছে, দেখো একদম লাচ্চার মতো লাগছে। তো যাই বন্ধুরা, পিঠেটা করে নিয়ে তারপরে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, আর লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ মাংস দিয়ে রান্না হবে, মুরগির মাংস দিয়ে আর পিঠে দিয়ে খাওয়া হবে, সেই জন্যে ভালো করে আলু ভেজে নেব। মাংসটা ভেজে নিয়ে ভালো করে রান্না করব, তবেই খেতে সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, আলুগুলি ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি মাংসটা ভালো করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা।
যেন বন্ধুরা এই মাংস ভাইদে ভাইদে না একটা ঘটনা ঘটে গেছে। বোন যেই মাংসটা কড়াই দিয়েছে আর কড়া থেকে আগুন জ্বলে উঠেছে তেল থেকে, কেন জানি না এরকম হলো। এই দৃশ্য কিন্তু আমি একবার ছোটোবেলায় দেখেছিলাম, যখন ফিস্টি করতেছিলাম না, তখন এরকম কড়া থেকে আগুন একদম তেল থেকে উঠে একদম দাউ দাউ করছিল। তো সেই দৃশ্য আবার এখন দেখলাম। তো যাই হোক বন্ধুরা, বোন আর আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম, আর মাও ছিল না। তারপর বোনকে বললাম একটু পানি দে, তারপর বোন পানি দিল, তারপরে ঠিক হয়ে গেছে।
তো যাই বন্ধুরা, তোমাদের সাথে সমস্ত কথা শেয়ার করলে আমার মনটা ভালো হয়। আর আমার চ্যানেলটাই হচ্ছে তো লাইফস্টাইল, আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে তোমাদের তো শেয়ার করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মাংসটা প্রায় কষা হয়ে এসছে, আর মাংসটা একদম তেল তেল ছেড়ে গেছে। আর ভালো করে মাংসটা এখন আমি কষে নিচ্ছি, কষে নিয়ে জলটা দিয়ে নিলে তারপরে কমপ্লিট হয়ে যাবে। আর অনেকক্ষণ থেকে পিঠে করছিলাম বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত নটা। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। তো যাই হোক, জলটা দিয়ে নিয়েছি ভালো করে। আর দেখো একদম তেল চপচপ করতে তরকারি থেকে তেল উঠে গেছে। তো যাই হোক, এখন তরকারিটা কিছুক্ষণ দমে থাকবে বন্ধুরা।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর যে সমস্ত আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত আমার পুরানো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরাও কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো পিঠেটা কত সুন্দর লেয়ার লেয়ার হয়েছে, একদম জাল জাল, আর খেতে কিন্তু খুব সুন্দরও লাগবে বন্ধুরা। দেখতে পাচ্ছি আমি খেয়েছি তো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। টাটা।